নবী মোর পরশমণি নবী মোর সোনার খনি নবী নাম জপে যে জোন সেই তো জাহে ধনী নবী মোর পরশ খনি নবী নাম জপে যে ধনী নবী মোর পরশ মণি সে নামে মধু মাখা সে নামে জাদু রাখা সে নামে মধু মাখা সে নামে জাদু দুরাখা রাখা সে নামে মজুনু হলো সে নামে মজনু হল মহলায় আমার কাদের গনি নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী নাম জপেই যে সেই তো দো ধনী নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী নাম জপেই যেজন সেই তো দো ধনী নবী মোর পরশ নবী নূরে খোদা তার তরে সকল পয়দা আদমের কল বেতে তারি নূরে রসানি নবী নূরে খোদা তার তরে সকল পয়দা আদমের কল বেতে তারি নূরে রসানি ও নামে শুরু ধরিয়া পাখি যায় জায়গান করিয়া সুর ধরিয়া পাখি যায় গান করিয়া ওনা আকুল হয়ে ওই আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী নবী মোর পরশমণি নবী মোর সোনার খনি তো দুজাহানের ধনি, নবী মোর সোনার খনি নবী নাম জপেই যে জোন সেই তো দুজাহানের ধনি, ধনী নবী মোর পরশমণি চা সুরুজ গ্রহ তারা তারি নূর ইশারা নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী শাশুরুজ গ্রহ তারা তারি নূরের ইশারা নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী নিদানে আখেরাতে তরাইতে ফুল সেরাতে নিদানে আখেরাতে তরাইতে ফুল সেরাতে কান্ডারি হইয়া নবি কান্ডারি হইয়া নবি পার করিবেন সেই তরণী নবী মোর পরশমনি নবী মোর সোনার খনি নবী নাম জপেই যেজন সেই তো দুজাহানের ধনি নবী মোর পরশমনি সে নামে মধু মাখা সে নামে জাদু রাখা সে নামে মজনু হলো সে নামে মজনু হলো মওলাই আমার কাদের গনি নবী মোর পরশমনি নবী মোর সোনার খনি নবী নাম জপেই যেজন সেই তো দো জাহানের ধনী নবী মোর পরশমণি